নমস্কার, high news এ সকলকে স্বাগত জানাই। সুরের বন্দনায় Tamoghna, আমরা সকলেই তাকে চিনি, বহুবার তার গান শুনেছি এবং ভীষণ পরিচিত একজন তিনি Tamoghna Ghosh. তোমাকে high news এ স্বাগত জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজ সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই বাঙালিদের কাছে বলা যেতে পারে একটা প্রেমের দিন। চারিদিকে প্রেম প্রেম গন্ধ এবং সেখানে তার সাথে পুজো পুজো খাওয়া দাওয়া সবকিছুই থাকবে। সেখানে যদি গান না থাকে কোথাও যেন গিয়ে একটা খামখেয়ালিপানা মনে হয়। তাই গান থাকবে না সেটা তো হয় না, আর গান থাকলে Tamoghna থাকবে না সেটাও হয় না। গানে গানে আজকে আমাদের আড্ডা শুরু হবে। প্রথমেই তমোঘ্নর কাছ থেকে একটা গান শুনতে চাইবো আমাদের সকল দর্শকদের জন্য।
গানের নাম ভালোবাসা। টোয়েন্টি টোয়েন্টিতে আমি চারটে গান রিলিজ করেছিলাম বোম্বে থেকে, একই গানের চারটে ভার্সান।
হুম হুম
এই গানটা ফেসবুকে খুবই জনপ্রিয় হয়েছিল, সেই গানটা আমি গাইছি।
হ্যাঁ।
গানটা আমার মায়ের খুব প্রিয় গান ছিল, সেই গানটা দিয়ে শুরু করছি। ডুবে রয়েছি যে আমি, এত ভালোবাসা দিও না, ডুবে রয়েছি যে আমি, এত ভালোবাসা দিও না, প্রেমের নদীতে কিনারা কোনোদিনও খুঁজে পাবো না। দেখেছি তোমায় যেদিন থেকে ঘুম নেই দু চোখে, বলতে পারি না কত ভালোবাসি আমি তোমাকে। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো। স্বপ্ন রঙিন সাজিয়েছে মন, মনের কথা শোনো না এখন, এ বুক জুড়ে তোমার ছবি, তোমায় নিয়ে আমার জীবন, আমায় না পেলে কষ্ট পাবে যে যেখানেই থাকো। হুম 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 ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো? ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো?
বাহ, বেশ সুন্দর গান, সকলেরই খুব প্রিয় এই গানটি।
ধন্যবাদ।
Tamoghna, তোমারও নিশ্চয়ই খুব পছন্দের গান। আজকে আমরা পুরো তমোঘ্নর পছন্দের গানের যে লিস্ট সেগুলো শুনবো এবং আপনাদেরকে শোনার সুযোগ দেব। তুমি বহু সেলিব্রিটিদের সঙ্গে কাজ করেছো, বোম্বেতে তোমার অনেক গান হয়েছে, সেখান থেকে একটা গান শোনাও।
সেই গানে পরে আসছি একটু।
হুম
এখন ওই গানগুলো তো শুনেছে সবাই, বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হ্যাঁ
তো আমি একটু মনের কাছের গান গাইছি আজকে, একদম নতুন কিছু ফ্রেশ গান।
হ্যাঁ একদম একদম। হুম হুম
এটা একটা ফিল্মি গান, গানটা আমি টু থাউজেন্ড টুয়েলভে কম্পোজ করেছিলাম, কথা সুর আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আছি তোমার দু চোখ জুড়ে, মন জুড়ে, প্রাণ জুড়ে। আমি আছি তোমার বুক জুড়ে, ঘর জুড়ে, আকাশ জুড়ে। আছি আমি তোমার চোখের জল হয়ে, লেগে আছি তোমার ঠোঁটের রং হয়ে, মিশে আছি তোমার বিশ্বাসে অবিশ্বাসে। তুহি মেরা মেরা, তুহি মেরা মেরা, তুহি মেরা মেরা, তুহি মেরা, তুহি মেরা মেরা, তুহি মেরা মেরা, তুহি মেরা মেরা, তুহি মেরা। আমি আপন করেছি তোমার শূন্যতা, আমি ছুঁয়ে থাকি তোমার যন্ত্রণা, আমি আপন করেছি তোমার শূন্যতা, আমি ছুঁয়ে থাকি তোমার যন্ত্রণা, তোমার শরীরে মিশে আছি, তোমার স্মৃতির পাতায় পাতায় লেখা কবিতায় আমি আছি, আমি আছি তোমার দু চোখ জুড়ে, মন জুড়ে, প্রাণ জুড়ে।
বাহ, অসাধারণ, ভীষণই সুন্দর গানের লিরিক্সগুলো খুব সুন্দর, সবই তোমারই করা, একেবারেই ভীষণই, যাই বলা হবে কমই বলা হবে, ভীষণ সুন্দর গান।
একদম।
আগামী দিনে আমরা আরো ভালো ভালো গান পেতে চলেছি, এটুকুনি তো ভরসা করাই যায় তমোঘ্নর ওপর। তোমার এত দূর আসা, তুমি আগে যেখানে ছিলে সেখান থেকে এখন তোমাকে বহু লোক চেনে, বোম্বে থেকে শুরু করে কলকাতা, বিভিন্ন জায়গায় তোমার গান আমরা শুনেছি এবং বহু মানুষ শুনেছে।
হুম,
সেখানে তোমাকে এখন যেভাবে মানুষ দেখে, আগে যেভাবে দেখতো, এই যে স্টারডমটা, সেটা কি ফিল করো?
হ্যাঁ, সেটা তো ফিল করি, কিন্তু ওই সেই জায়গাটা বজায় রাখার জন্য অনেক বেশি খাটতে হয় আর কি, অনেক বেশি দায়িত্ব চলে আসে।
হুম, একদমই। হুম হুম
যে এখানে এখন এই মুহূর্তে দুটো চ্যালেঞ্জ, যারা আমার মতন জায়গায় পৌঁছেছেন বা আমার থেকেও বড় জায়গায় পৌঁছেছেন, তাদের ক্ষেত্রে দুটো চ্যালেঞ্জ ফেস করতে হয়। একটা হচ্ছে যে জায়গায় রয়েছেন সেই জায়গাটাকে মেনটেন করা, আর তার থেকে আরও ওঠা, মানে গ্রো তো করতেই হবে, গ্রো করার তো কোনো শেষ নেই, আর তার জন্য যা যা করার দরকার সেগুলো করতে হয়।
হুম হুম একদমই, হ্যাঁ, হুম হুম
আর তার জন্য এখনও রাত সাড়ে তিনটে পর্যন্ত কাজ করি, কাজ করতে হয়, প্রচুর কাজ করতে হয় আর কি।
করতে হবে। অনেকের ইন্সপিরেশন তুমি বলা যেতেই পারে। আহ আরেকটা তোমার প্রিয় গান শোনাও। আজকে তো সরস্বতী পুজো, তোমার গানের মধ্যে কোথাও, সব গানের মধ্যে একটা ভালোবাসার টান রয়েছে।
হুম, রাইট। আসলে আমার জেনারেটার রোমান্টিক সংটা আমি গানটা কম্পোজ করেছিলাম টোয়েন্টি টোয়েন্টিতে।
হুম হুম
গানটা নিয়ে আমার এক বন্ধু দাদা, উনি খবরও করেছিলেন, নিউজও করেছিলেন। সেই গানটা আমি প্রথমবার এক্সক্লুসিভলি high নিউজের জন্য আজকে গাইছি, এর আগে কোনো চ্যানেলে গাইনি।
হুম একদম একদম।
তোমার প্রেমে ডুবে আছি, তুমি ছাড়া বিষাক্ত চারপাশ, Tamoghna আজ বড়ই কঠিন, প্রেমের ধুলোয় করোনা ভাইরাস, আমার প্রেমে ডুবে আছি, তুমি ছাড়া বিষাক্ত চারপাশ, Tamoghna আজ বড়ই কঠিন, প্রেমের ধুলোয় করোনা ভাইরাস। এখন আমার আশেপাশে থাকে না কেউ ভালোবেসে, মরে গেছে আমার মন গভীর প্রেমের বিসর্জনে। কেমন করে জানাই তোমায় স্মৃতিগুলো বড় কাদায়, ভেঙে গেলে বিশ্বাস, তোমার প্রেমে ডুবে আছি, তুমি ছাড়া বিষাক্ত চারপাশ।
খুব মোটিভেট করবে গানটা আমাদের এই এই সিচুয়েশনের মধ্যে।
হুম,
বিগত কয়েক বছর ধরে আমরা করোনার মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা করোনাকে ভুলে যাব নতুনভাবে।
একদমই তাই।
আমরা আজকে সরস্বতী পুজো, সেখানে একটু প্রেমের গান, একটু ভালোবাসার গান, যেটা তোমার প্রত্যেকটা গানের মধ্যে আমরা দেখতে পাই এবং ভীষণ ভালো লাগে গানগুলো শুনতে। তো তোমার আরেকটা পছন্দের গান শুনতে চাইবো।
গানটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে রিলিজ হয়েছিল। গানটা আমার মার প্রিয় গান।
হুম হুম
গানের নাম প্রেম। কত ভুল বোঝাবুঝি, কত রাগ অভিমান, তবু চাইছি তোমাকে সারাদিন সারা রাত। কত ভুল বোঝাবুঝি, কত রাগ অভিমান, তবু চাইছি তোমাকে সারাদিন সারা রাত। কত এলো মেলো দিন, কত চাওয়া না পাওয়া, কত এলো মেলো দিন, কত চাওয়া না পাওয়া, শুধু তুমি কাছে থাকো আর কিছু চাই না। কত ভুল বোঝাবুঝি, কত রাগ অভিমান, তবু চাইছি তোমাকে সারাদিন সারা রাত।
এই বুক জুড়ে আমি কার নাম লিখে রাখি, ছুঁয়ে দেখো ভালোবেসে জলে প্রেমের জোনাকি। ও এই বুক জুড়ে আমি কার নাম লিখে রাখি, ছুঁয়ে দেখো ভালোবেসে জলে প্রেমের জোনাকি। কত ভুল বোঝাবুঝি, কত রাগ অভিমান, তবু চাইছি তোমাকে সারাদিন সারা রাত। কত এলো মেলো দিন, কত চাওয়া না পাওয়া, কত এলো মেলো দিন, কত চাওয়া না পাওয়া, শুধু তুমি কাছে থাকো আর কিছু চাই না। কত ভুল বোঝাবুঝি, কত রাগ অভিমান, তবু চাইছি তোমাকে সারাদিন সারা রাত।
বাহ, খুব সুন্দর। সঞ্জীবনী, তারপরে যারা রয়েছেন তরুণ মল্লিক, অদিতি পাল, এদের সঙ্গেও তুমি কাজ করেছো, সেই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো আমাদের সঙ্গে।
অনেকদিন ধরে ওনাদের সাথে আমার সম্পর্ক, দু হাজার পনেরো থেকে। বিভিন্ন সময়ে কোনো ভালো গান কম্পোজ হলে যখন মনে হয় যে এই গানটা এই শিল্পী গাইলে ভালো লাগবে, তখন আমি তাদের সাথে শেয়ার করি।
হুম হুম হুম
তাই এই বছর আমি যে গানটা কম্পোজ করলাম, গানের নাম দিন হো ইয়া হো শাম, সেই গানটা তরন্নুমজির খুব ভালো লাগলো। তরন্নুম মালিক, উনি সালমান খানের একথা টাইগারে সাইয়ারা গানটা গেয়েছে, যেটা একদম খুবই পপুলার গান, সেই গানটা উনি গেয়েছিলেন, তো উনি করলেন গানটা।
হ্যাঁ হ্যাঁ,
আর অদিতি পালকে দিয়ে আমি একটা গান গাওয়ালাম, নামটা এখনও ফাইনাল করিনি, গানটা রেকর্ডিংও হয়ে গেছে। আর সঞ্জীবনীজি আমার সাথে দুটো কাজ করেছেন, আরও কাজের কথা চলছে।
বাহ, খুব ভালো। তুমি এইমাত্র যে গানটা গাইলে প্রেম, এটা তিনটে ভার্সন আমরা দেখেছি, একটা তোমার, আরো দুজন শিল্পীর গলায় আমরা শুনেছিলাম, তো কেমন লাগছে তিনটে ভার্সন?
হুম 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 ভালো। আমি কনসেপ্টটা আমি করলাম আর কি, আমার মাথায় এলো যে একটা গানই আলাদা আলাদা মানুষ যদি গান আলাদা আলাদা রেপুটেড সিঙ্গাররা গাইলে কি হবে, সবার যে স্টাইলটা ফুটে উঠবে গানের মধ্যে।
হুম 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 তোমার আরেকটা পছন্দের গান শুনতে চাই।
নিশ্চয়ই এই গান
আজ সরস্বতী পুজোয় তমোঘ্নর সঙ্গে আমরা গান শুনছি, গানটা মাস্ট, যে কোনো কিছু হোক আর না হোক গানটা লাগে।
গানটা সব জায়গায় চলে আর কি। গানটা যখন স্যাড তখনও গান শোনা যেতে পারে, যখন আনন্দ তখনও গানটা চলে।
হ্যাঁ একদমই, একদম। তখনও
মিউজিক ছাড়া লাইফটা খুবই কঠিন।
গানটা আমি দু হাজার বারোতে কম্পোজ করেছিলাম।
আচ্ছা,
গানের কথা আর সুর আমার। এ মনের ঘরে যেন কে সকালে দুপুর রাত হাতড়ে বেড়াই যেন কাকে, জানালার ভাঙা কাচ ভাঙা মোমবাতি রাত পর্দা সরালে যেন কে, এ মনের ঘরে যেন কে সকালে দুপুর রাত হাতড়ে বেড়াই যেন কাকে, জানালার ভাঙা কাচ ভাঙা মোমবাতি রাত পর্দা সরালে যেন কে, এ মনের ঘরে যেন কে। বালিশে রাখছি মাথা, বিছানায় রাখি হাত, চোখের নালিশে প্রেম ভিড় করে সারা রাত। বালিশে রাখছি মাথা, বিছানায় রাখি হাত, চোখের নালিশে প্রেম ভিড় করে সারা রাত। জ্যোৎস্নায় ভেজা মন ছকে বাধায় জীবন, তবু স্বপ্ন দেখছে কে, এ মনের ঘরে যেন কে। সকালে দুপুর রাত হাতড়ে বেড়াই যেন কাকে, জানালার ভাঙা কাচ ভাঙা মোমবাতি রাত পর্দা সরালে যেন কে, এ মনের ঘরে যেন কে।
বাহ, খুব সুন্দর গানটা।
ছোট করে গাইলাম।
তো তুমি তো একসঙ্গে গানও লেখো, কম্পোজ করো, লিরিক্সও, সবকিছু একবারে সামলে এত বছর ধরে এই জায়গায় নিজেকে রেখে দিয়েছো, অতটাও সম্ভব নয় একজন শিল্পীর কাছে একই জায়গায় নিজেকে রেখে দেওয়া, কি বলবে?
হুম হুম। ভগবানের আশীর্বাদ, নিজের কাছের মানুষদের আশীর্বাদ, টিকে থাকা তো একটা লড়াই, সবাই সবার জায়গায় লড়াই করছেন।
একদমই একদমই। হুম হুম
কেউ গান গাইছেন, কেউ গিটার বাজাচ্ছেন, কেউ অন্য কোনো প্রফেশনে ডাক্তারি করছেন, কিন্তু সবাইকেই লড়াই করতে হচ্ছে।
হুম হুম হুম। বহু বছর ধরে টিকে থাকাটাও এই সময়ে দাঁড়িয়ে ভীষণই চাপের বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপের কিন্তু ওই সিস্টেমটা হয়ে গেছে, সেই সিস্টেমের সাথে সময়ের সাথে সাথে মানিয়ে নিতে হবে, কিছু করার তো নেই।
হুম হুম। তোমার আরেকটা পছন্দের গান শুনতে চাইবো। আজ সরস্বতী পুজো, সেই আমি যে একটা প্রেম প্রেম ভাবের একটা গান শুনবো।
হ্যাঁ, সবই প্রেমের গান, তবু এই গানটা একটা ইতিহাস আছে।
তোমার সবকটা গানই খুব সুন্দর। হ্যাঁ একদমই।
এই গানটা আমি সোনুজিকে শুনিয়েছিলাম এবং সেই সময় একটা ঘটনা ঘটেছিল, হিন্দু এবং মুসলিম কমিউনাল হারমোনি নিয়ে আমার গানটা তৈরি করা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
আর এই গানটা আমার মায়ের খুব প্রিয় ছিল এবং মা যখন হসপিটালের বেডে শুয়েছিলেন তখন আমি মার গায়ে হাত বুলিয়ে বুলিয়ে গানটা শুনিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তাই এটা একটা খুব স্পেশাল গান। এই গানের দাম কয়েক কোটি আমার কাছে।
একদমই একদমই।
গানটা গাইছি, গানের নাম হচ্ছে রজনীগন্ধা।
বাহ
তোমাকে দিতে পারি আমার জীবন, তোমাকে দিতে পারি ঘুমের চাদর, তোমাকে দিতে পারি আমার জীবন, তোমাকে দিতে পারি ঘুমের চাদর, তোমাকে দিতে পারি হাজার রাত, তোমাকে দিতে পারি রাজপ্রাসাদ, যদি ভালোবাসো তোমাকে দিতে পারি আমার জীবন। তোমাকে দিতে পারি রজনীগন্ধা, তোমাকে লিখে দেব ফুলের বাগান, তোমাকে দিতে পারি রজনীগন্ধা, তোমাকে লিখে দেব ফুলের বাগান, তোমাকে দিতে পারি বৃষ্টি চাইলেই, ভিজলে তুমি আমি গাইব আজান, তোমাকে দিতে পারি মন্দিরে রাখা ফুল, তোমাকে দিতে পারি মন্দিরে রাখা ফুল, তোমাকে ভালোবেসে বৈরাগী মন, তোমাকে দিতে পারি আমার জীবন, তোমাকে দিতে পারি ঘুমের চাদর।
বাহ, খুব সুন্দর গানটা, ভীষণ একটা রোমান্টিক ব্যাপার আছে গানটার মধ্যে।
ধন্যবাদ। একটা নস্টালজিক ব্যাপারও আছে।
একদম একদম ভীষণ ভালো লাগলো গানটা শুনে।
ধন্যবাদ।
তো তোমার কাছে একটু জানতে চাইবো, তুমি এর আগেও আমাদেরকে জানিয়েছিলে high news এ যে তোমার আগামী দিনে কি কি প্রজেক্ট রয়েছে।
হুম,
তো আগামী দিনে তো প্রজেক্ট রয়েছে, এছাড়াও তোমার কি প্ল্যান করছো বা এই সব প্রজেক্ট সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপর কাদের সাথে কাজ করার ইচ্ছে রয়েছে এবং কি করতে চাইছো সেটা যদি একটু জানাও।
এই ব্যাপারে আমি একটু চাণক্য নীতি ফলো করি, যে কাজের ব্যাপারগুলো হয়ে গেলে হয়ে গেলে সেটা লোকে দেখতে পারবে, সেটা অনেকটা ভালো লাগে আর কি।
হুম
আমি বলে দিলাম, টিভি পর্দায় বলে দিলাম এবং সেটা হলো না, সেটা একটা অন্যরকম নেগেটিভ ব্যাপার আর কি।
হুম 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 হুম
হয়ে যাওয়ার পর মানুষজন দেখবেন, সেটাই আমি বিশ্বাস করি।
বাহ, একদমই ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আর সত্যি কথা বলতে কি, অনেক রকম ব্যাপার জড়িয়ে থাকে, প্রডিউসার, কোম্পানি, অনেক কমপ্লিকেটেড ব্যাপার, তো সেই কারণে কিন্তু ব্যাপারটা হচ্ছে বড় বড় আর্টিস্ট, বড় বড় মানুষজনের সাথে তো কাজ করার অনেকই ইচ্ছা আছে।
হুম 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 একদমই। আহ, আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করতে হবে, কিন্তু Tamoghna যখন এসেছে এত সহজে ছাড়তেও হবার ইচ্ছা করছে না।
হুম হুম
আমরা শেষ করার আগে তমোঘ্নর আরেকটা খুবই পছন্দের গান শুনতে চাইবো। আহ Tamoghna একটু।
হ্যাঁ, গান ধরে তো শেষ হবে প্রোগ্রামটা।
হুম হুম হুম
প্রোগ্রামটা শেষ হওয়ার আগে কয়েকটা কথা বলতে চাই যে সরস্বতী পুজোর দিন আমার যারা দর্শক শ্রোতা এবং high news এর যারা দর্শক এবং শ্রোতা, তারা ভালোভাবে কাটান, নিজের কাছের মানুষের সাথে জীবনটা উপভোগ করুন, দিনটা উপভোগ করুন।
একদমই। হুম
আর করোনার জন্য যা যা প্রোটেকশান নেওয়া দরকার সেগুলো নিন। আর এই চ্যানেলে সৌম্যদা এবং শান্তমদাকে আবার আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমাকে ইনভাইট করার জন্য। আর সৌমি, তোমাকেও এই উপস্থাপনা করার জন্য ধন্যবাদ।
thank you. সবসময় তোমার সঙ্গে যারা করেছে খুবই ভালোভাবে করেছে।
হুম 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 এই গানটা কথা প্রধান গান।
তুমি একটা গান শোনাও। হুম হুম আচ্ছা।
কথা প্রধান গান মানে কিছু গান হয় যে কথার উপর বেশি জোর দেওয়া হয়, এই গানটা একটা কথা প্রধান গান, গানের কথা এবং সুর আমার।
হুম হুম
আমার প্রতি মুহূর্তের অক্সিজেন তুমি হতে পারবে কি, তোমার শাড়ির আঁচলে লেগে থাকা সুতোয় বেঁধে রাখতে পারবে কি? আমার প্রতি মুহূর্তের অক্সিজেন তুমি হতে পারবে কি, তোমার শাড়ির আঁচলে লেগে থাকা সুতোয় বেঁধে রাখতে পারবে কি? আমার প্রতি মুহূর্তের অক্সিজেন তুমি হতে পারবে কি? শহরের ধোঁয়ায় বুকে নিয়ে হেঁটে যেতে পারি হাজার মাইল, শালিকের বেশে শত্রুর রং চিনে নেব পাশে থাকলে তুমি। শহরের ধোঁয়ায় বুকে নিয়ে হেঁটে যেতে পারি হাজার মাইল, শালিকের বেশে শত্রুর রং চিনে নেব পাশে থাকলে তুমি। ভয়হীন সব পদক্ষেপের তুমি আমার রানী, আমার প্রতি মুহূর্তের অক্সিজেন তুমি হতে পারবে কি?
তোমার শাড়ির আঁচলে লেগে থাকা সুতোয় বেঁধে রাখতে পারবে কি? আমার প্রতি মুহূর্তের অক্সিজেন তুমি হতে পারবে কি? তোমার শাড়ির আঁচলে লেগে থাকা সুতোয় বেঁধে রাখতে পারবে কি? আমার প্রতি মুহূর্তের অক্সিজেন তুমি হতে পারবে কি?